হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব যে ব্রয়লার মুরগির ঠান্ডা লাগলে আসলে মুরগির ঘরে সাইড পর্দা তুলে রাখবেন নাকি সবসময় ঢেকে রাখবেন, তো সেটাই আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো মুরগির যদি ঠান্ডা লেগেই যায় তাহলে কিন্তু আপনার মুরগিকে একটু ঠান্ডা থেকে রক্ষা করতে কিন্তু আপনার অবশ্যই মুরগিকে বাতাস থেকে কিন্তু দূরে রাখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই যদি বাইরে যদি প্রচুর বাতাস থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার সাইড পর্দা কিন্তু নামাই রাখবেন। তো নামাই রাখবেন, হয়তো বা হালকা মাঝে মধ্যে আর কি খুলে রাখতে পারেন। হয়তো আপনি দুই তিন ঘন্টা আপনি বন্ধ রাখলেন, তারপরে হচ্ছে আপনি পনেরো বিশ মিনিট খুলে দিলেন। তো এইভাবে কিন্তু আপনার করতে হবে। তো তারপরেও কিন্তু আপনার ঘরে কিন্তু বাল্ব দিয়ে দিতে হবে। তো প্রচুর যদি আপনার ঠান্ডা লেগে থাকে তাহলে কিন্তু আপনার হিট বাল্ব ব্যবহার করবেন। তো একশো ওয়াটের যে হিট বাল্ব আছে তো এগুলো ব্যবহার করবেন। তো সেক্ষেত্রে কিন্তু একটু ভালো হবে আসলে। আর পাশাপাশি হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক চালাইতে হবে। তো অ্যান্টিবায়োটিক না চালালে কিন্তু মুরগি সুস্থ হবে না। তো মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে এই নিয়মগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। আর অবশ্যই আপনাকে কিন্তু সাইড পর্দা আমি যেমন নামাই দিছি তো এইভাবে কিন্তু আপনার সাইড পর্দা নামাই রাখতে হবে যাতে বাতাস না ঢুকে। তো বাতাস ঢুকলে কিন্তু মুরগির ঠান্ডা আরও বেড়ে যাবে। তো বাতাস যাতে না ঢুকতে পারে তো সে ব্যবস্থা করবেন। আর অবশ্যই মুরগির ঘরে কিন্তু লাইট দিয়ে দিবেন, তো সেক্ষেত্রে কিন্তু মুরগির ভালো হবে। তো অ্যান্টিবায়োটিক ভালো ভালো ব্র্যান্ডের অ্যান্টিবায়োটিক চালাবেন। আপনারা মক্সিলিন দিতে পারেন, এন্ডোসিন দিতে পারেন এবং পালমো কেয়ার অথবা পালমো গোল্ড দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট আসবে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।